ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, যে কোনো মাসের সংক্রান্তির দিনকে ভগবান শ্রী বিষ্ণুর নামে উৎসর্গ করা হয়। আর কার্তিক মাসকে যেহেতু দামোদর মাস বলা হয়, ভগবান শ্রীকৃষ্ণের মাস বলে গণ্য করা হয়, তাই এই দামোদর মাসের সংক্রান্তি যে আলাদা গুরুত্ব পাবে সে কথা বলাই বাহুল্য। বলা হয় কার্তিক মাসে আপনি কোনো দিন যদি ভগবানের উদ্দেশ্যে প্রদীপ দান নাও করতে পারেন, কেবলমাত্র কার্তিক সংক্রান্তির দিন যদি আপনি ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি akash pradip দান করতে পারেন, তাহলেও সমগ্র কার্তিক মাসের দীপদানের পুণ্যফল লাভ করা যায়। বন্ধুরা, কার্তিক সংক্রান্তির অন্যতম প্রধান কাজ হিসেবে গণ্য করা হয় এই akash pradip দানকে। এই প্রসঙ্গে শাস্ত্রে বলা হয়েছে যে বহু সহস্র কোটি পাপ করেও যদি কার্তিক মাসের সংক্রান্তির দিন বিষ্ণুর আলোয় অর্ধনিমেষের জন্য দীপদান করা হয়, তাহলে তার সমুদয় পাপ বিনষ্ট হয়। স্কন্দ পুরাণে বলা হয়েছে, হে দীপেন্দ্র, কার্তিক মাসের সংক্রান্তিতে দীপদান করলে জন্ম মৃত্যুর চক্রের বন্ধন থেকে সে মুক্ত হয়। সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে ও চন্দ্রগ্রহণে নর্মদা তিথিতে দানাদি করলে যে ফল লাভ হয়, কার্তিক মাসে দীপদানে তার থেকে কোটিগুণ ফল লাভ হয়। যে ব্যক্তি কার্তিক সংক্রান্তিতে এসবের অগ্রে দীপদান করেন, তার সর্বপ্রকার যজ্ঞ ও সকল প্রকার তীর্থে অবগাহন করা হয়। তাই বন্ধুরা, কার্তিক সংক্রান্তির দিন আর কিছু করুন বা নাই করুন, একটি akash pradip দান ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে অবশ্যই অর্পণ করুন। কিভাবে এই আকাশ দীপদান নিবেদন করবেন, কোন সময় নিবেদন করবেন, তা আজ এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে যথেষ্ট সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, KWS এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের প্রথমেই জানাই যে আপনারা নিশ্চয়ই জানেন যে কার্তিক সংক্রান্তির দিন সন্তান প্রাপ্তির কামনায় বহু বাড়িতেই কার্তিক পূজা করা হয়ে থাকে। বাড়িতে যদি কার্তিক পূজা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কার্তিক পুজোয় কোন কোন উপকরণ প্রয়োজন, কিভাবে এই পূজা করতে হয় এবং এই বছর কার্তিক পুজোর সময় কখন পড়েছে তা পূর্বের ভিডিওতে আপনাদের সামনে ব্যক্ত করেছি, যার লিঙ্ক এই ভিডিও শেষে শেয়ার করা আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। বন্ধুরা, কার্তিক সংক্রান্তির দিন বাড়িতে কার্তিক পুজো করুন বা নাই করুন, দামোদর মাসের শেষ দিনে আমাদের প্রত্যেকেরই এই কাজটি বাড়িতে অবশ্যই করা প্রয়োজন, আর এটি হলো akash pradip দান। এই akash pradip দান 17ই নভেম্বর সোমবার প্রদোষকালে সম্পন্ন করা প্রয়োজন, অর্থাৎ সন্ধ্যা 4টে বেজে 55 মিনিট থেকে রাত্রি 6টা বেজে 25 মিনিটের মধ্যে। ভগবান শ্রীহরি বিষ্ণু বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এই আলোক দীপদান ক্রিয়াটি সম্পন্ন করা প্রয়োজন। বন্ধুরা, এবার আসবো কিভাবে আপনি এই দীপদান ক্রিয়াটি সম্পন্ন করবেন সেই প্রসঙ্গে। বন্ধুরা, সন্ধ্যাবেলায় আমাদের প্রত্যেক হিন্দু গৃহস্থের বাড়িতে আপনারা নিশ্চয়ই জানেন যে তুলসী তলায় অর্থাৎ তুলসী মঞ্চে prodip প্রজ্বলন করতে হয়। বন্ধুরা, কার্তিক সংক্রান্তির দিন এই সন্ধ্যাবেলায় prodip জ্বালানোর সময় এই বিষয়টি খেয়াল রাখবেন, সেই প্রদীপটি কখনো কিন্তু সর্ষের তেলের prodip নিবেদন করবেন না। কর্পূর, তিল অথবা ঘি দিয়ে এই তিন সামগ্রীর মধ্যে যেটি আপনি সংগ্রহ করতে সক্ষম হবেন সেই বস্তু দিয়েই আপনি এই কার্তিক সংক্রান্তির দিন সন্ধ্যা prodip প্রজ্বলন করবেন এবং গুনে গুনে 14 বার প্রদীপটিকে তুলসী মঞ্চে প্রদক্ষিণ করাবেন। যদি তুলসী মঞ্চের চারিদিকে প্রদক্ষিণ করা সম্ভব না হয়, তাহলে সেক্ষেত্রে আপনি তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে উক্ত প্রদীপটিকে ঘড়ির কাঁটার দিকে 14 বার ঘোরাবেন এবং এই সময় দীপদানের এই মন্ত্রটি উচ্চারণ করবেন। মন্ত্রটি হল দামোদরায় বিশ্বাস বিশ্বরূপ ধরায় চ নমস্কৃত্যা প্রদাস্যামি বন্দীপং হরিপ্রিয়ং। মন্ত্র উচ্চারণে যদি আপনাদের কোনো প্রকার অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে মন্ত্র উচ্চারণ ভিন্ন আপনি মনে মনে এই কথা বলে এই akash pradip দান সম্পন্ন করতে পারেন। এক্ষেত্রে প্রদীপটিকে প্রদক্ষিণ করার সময় মনে মনে বলবেন, হে নাথ, তোমার প্রিয় এই দামোদর মাসে আমি আমার পরিবারের তরফ থেকে সকলের উদ্দেশ্যে তোমার কাছে prodip নিবেদন করছি। আমাদের এই prodip গ্রহণ করে আমাদের সকল প্রকার অন্ধকার দূর করো। এইভাবে প্রত্যেকবার তুলসী মঞ্চে প্রদক্ষিণ করার পর উক্ত প্রদীপটিকে নিয়ে বাড়ির ঈশান কোণে একবার অবশ্যই দেখাবেন। তারপর বাড়ির প্রত্যেকটি স্থানে প্রদীপটিকে নিয়ে যাওয়ার পর উক্ত প্রদীপটি আপনার ঠাকুর ঘরে ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রী বিষ্ণুর কোনো ছবি বা মূর্তি থাকে তার সামনে ভক্তি সহকারে 14 বার ঘড়ির কাঁটার দিকে প্রদীপটিকে প্রদক্ষিণ করাবেন। প্রদীপটি ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীকৃষ্ণের চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে এবং সর্ব অঙ্গে 7 বার, অর্থাৎ সর্বমোট 14 বার দেখাবেন। এরপর উক্ত প্রদীপটিকে ঠাকুরের সামনে রেখে দিন এবং যতক্ষণ পর্যন্ত সেটি নিজে থেকে না নিভে যায় ততক্ষণ পর্যন্ত সেটিকে সেভাবেই জ্বলতে দিন।
এইভাবে যদি কার্তিক সংক্রান্তির দিন আপনি prodip জ্বালাতে পারেন, এই দীপদানকেই বলা হয়ে থাকে akash pradip দান। এরপর আজকের দিনে যদি সম্ভব হয় অবশ্যই কার্তিক সংক্রান্তির ব্রত কথা অথবা শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত কথাটি একবার হলেও পাঠ বা শ্রবণ করুন। বন্ধুরা, এই দিন যদি গঙ্গা স্নান করতে পারেন তাহলে খুবই ভালো, আর তা যদি সম্ভব না হয় তাহলে স্নানের জলে গঙ্গা জল মিশিয়েও আপনি এই দিন স্নান করতে পারেন এবং prodip জ্বালানোর সময় অবশ্যই সামান্য গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এই দিন বাড়িতে আগত কোনো অসহায় সাহায্যপ্রার্থী ব্যক্তিকে কখনোই খালি হাতে ফেরাবেন না। যদি সম্ভব হয় এই দিন আপনি আপনার সাধ্য ও সামর্থ্য মতো কোনো দুষ্টু বা অবলা জীবজন্তুদের উদ্দেশ্যে দান করুন। এই দিন অবশ্যই চেষ্টা করুন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর স্নান পর্বটি সেরে নিতে। যাই হোক, আর কিছু করুন বা নাই করুন, কার্তিক সংক্রান্তির দিন অবশ্যই নির্দিষ্ট সময় akash pradip দান করতে ভুলবেন না। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।